আমরা বললাম যে কি ব্যাপার আমি
আমরা যারা ইউএসএ তে থাকি, অর্থাৎ কাজকর্ম প্রচুর থাকে, আর অবসর সময়ে আমাদের কাজকর্মের ফাঁকে ফাঁকে আমাদের কিছু উদ্যমী যুবকরা আছে, তারা অনেক ফল, অনেক ভেজিটেবল, বিভিন্ন ধরনের গার্ডেনিং করে থাকে।
আমার ইয়ে দেখছি।
সেই গার্ডেনিং আসান ভাই করেছে ওনার বাড়ির ব্যাকয়ার্ডে, আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আরেকটা বাড়ির ব্যাকয়ার্ডে এদিকেও গার্ডেনিং করা হয়েছে।
হয়ে গেল।
এখানে কমার্শিয়াল টাইপের টমেটো অনেক অনেকগুলা গাছে অনেকগুলা টমেটো ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে ইয়ে দেখেন, এই যে কাঁচা
এই যে এই যে অনেকগুলো টমেটো, এক একটা গাছে আমার মনে হয় এক দেড় কেজি টমেটো ধরে আছে।
এটা ভালো।
এই যে এখানে কতগুলো টমেটো আপনারা দেখতে পাচ্ছেন।
এলেঞ্চা, এলেঞ্চা, এটা তো মানে
বাবা এবার কিন্তু দেখে তো বাড়ির ইয়ে ভালো লাগে ভালো
সো এই গাছে কতগুলো টমেটো ধরছে আপনারা দেখেন। হুম সো এক একটা গাছে অনেক টমেটো ধরে আছে। তারপরে এখানে এটা কি গাছ ভাই? এখানে কুমড়া গাছ আছে। তারপরে এখানে আছে লাউ গাছ, উপরের দিকে উঠতেছে।
এই যে
কাঁচামরিচ,
তারপরে এটা হচ্ছে অ্যালিসার শাক, অ্যালেঞ্চা।
ডাটা, এলেঞ্চা, এলেঞ্চা,
হ্যাঁ
তারপরে কাঁচামরিচগুলো দেখাচ্ছে কিরকম
এটা মানে আর একটু পরে উঠাইতে হবে।
এই যে কাঁচামরিচ
কাঁচামরিচ।
হ্যাঁ, বিশাল বিশাল।
আলাই দিছে, সব জাতের আছে, মানে ষাট জাতের কাঁচামরিচ আছে।
এই যে এই যে সাইড জাতের কাঁচামরিচ ওনার কাছ থেকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের কাছে সবই আছে, খালি মাংস আর মাছটা আনলেই হবে।
তারপরে এইদিকে
এই যে পাট, পাট, আর এটা হলো ধনিয়ার বিচি ন্যাচারাল, এটা ডিমের ঝোগলা, এটারে খুব গুঁড়া গুঁড়া করি গাছের গোড়ায় দিব।
আসান ভাইকে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা আপনি কি গাছে লাগান? আচ্ছা, ওদিক ওদিকটাতে চলেন। আর ওদিক, আচ্ছা একটু সামনে যাই, চলো
হ্যাঁ, ওই যে এটা হলো কলমি, কলমি কাটিয়ে লেছি।
সামনে যাই,
আচ্ছা, এগুলো তো মরিচ।
চলো। এটা হচ্ছে বাড়ির ব্যাকে।
এখানে আমাদের কবুতরের প্রজেক্ট আছে।
এই যে কুমড়া, কুমড়া ঝুলতেছে,
ও, এখানে কুমড়ার কুমড়াটা ধরে আছে, এরকম বড় বড় কুমড়া আরো আছে সালে মনে হয়।
হ্যাঁ, তোমরা ঠিক আছে,
দুইটা হয়েছে।
তারপর ওনার এখানে কবুতরের একটা প্রজেক্টও আছে।
প্রজেক্ট আছে।
এখানে উনি কবুতর পালন করে। কবুতরটা একটু দেখাই। এটা আমেরিকার ইতিহাসে বিরল, নিউ ইয়র্কের ইতিহাসে বিরল, এত কবুতর উনি বাড়ির মধ্যে লালন পালন করে।
জি, এটা আসতেছে। এই যে
এটা এটা খুবই একটা বিরল ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপে খোপে কবুতর আছে ওনার। এগুলোর পিছনে অনেক পরিশ্রম করে বড় ভাই।
হ্যালো,
ওনার সবজির পাশাপাশি কবুতর। এখানে শীত প্রধান দেশে সাধারণত এগুলা করতে অনেক কষ্ট।
এখানে
এটা ফ্রন্টিয়ারে। হ্যাঁ, এখানে এই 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 মরিচের দামও তো অনেক বেশি।
কোনটা
এটা কি মরিচ?
এগুলা এগুলা অনেক দেশের জন্য তো এগুলা এগুলা স্বাদের, সুস্বাদু, এগুলা মানে অনেক
গাইনিজ মরিচ না?
গাছ তুলে যাবে।
গ্রাম।
এটা খুবই মজা।
এটা লেবু গাছ, এদিকে সিমের গাছ, কিছুদিন পরে এই যে সিমের ফুল ধরে আছে।
পুদিনা পাতা।
এখান দিয়ে আছে, লতি আছে,
আর এখানে কাঁচামরিচ, এগুলা কিছুদিন পরে প্রচুর আসবে।
ওই যে লতি আছে এখান দিয়ে,
এখানে আবার লতিও আছে।
এই এখান দিয়ে ঢুকেন, ঢুকলে একটু সামনে গেলে লতি পাবেন। আপনি ওইদিকে দিয়ে আসেন।
না, ওদিকে সামনের দিকে যায়,
না না, লতি লতি
সামনের দিকে যায়, অসুবিধা। এখানে এটা হচ্ছে ফ্রন্টিয়ারের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টিয়ারে কাঁচামরিচ, এটা হচ্ছে ঢেঁড়স, তারপরে এই রে আল্লাহ রে, এখানে টমেটো,
এগুলো হলো বড় জাতেরটা
বড় জাতের টমেটো, কি পরিমাণ টমেটো ধরে আছে, এই যে না দেখালে না, এরকম টমেটো আরো ভিতরে অনেক আছে। এটা ফ্রন্টিয়ারের দৃশ্য।
আছে,
এখানে শসা, শসাও করা হয়েছে। তো মোটামুটি উনি এখানে কাজের ফাঁকে ফাঁকে অনেক কষ্ট করে এটা করে। এটা আনন্দের কারণে, এটা করতে একটা আনন্দ, উনি আনন্দ পায়।
দুই তিন জাতের বেগুন আছে, বড় বড় বেগুন।
আপনি আমাদের বাংলাদেশে বেকার যুবকরা যাদের বাড়ি আছে ব্যাকয়ার্ড ফ্রন্টিয়ার, তাদের উদ্দেশ্যে কিছু বলেন একেবারে সংক্ষেপে তিরিশ সেকেন্ড।
জি, যারা বাড়িঘর আছে একটু একটু সময় দিলে বাগানে কিছু কিছু পরিচর্যা করলে সুন্দর একটা বাগান করা যায়, ন্যাচারাল বাগান করা যায়। আপনার এই বাইরে তুমি কিনলে তো অর্গানিক পাওয়া যায় না, ভেজাল মুক্ত। এটা অর্গানিক, একদম ভেজাল মুক্ত
না, আমাদের দেশে তো অনেক যুবক ভাইয়েরা মানে বেকার আড্ডা দেয়, করতে চায় না।
আছে। তাদের আঙ্গিনা, যে ছোট ছোট আঙ্গিনাগুলো খালি পড়ে দিছে, তারা যদি একটু চেষ্টা করে অনেক কিছু বাইর করতে পারে।
তো সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ইয়া ইয়া দেখেন, বেলি ফুল আছে, বেগুন আছে, কাটা বেগুন আছে।
সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব।
কাটা বেগুনটা দেখেন।